নমস্কার, দৈনিক রাশিফল 20 নভেম্বর 2025 বৃহস্পতিবার। আজকে চন্দ্রমা সকাল 10টা 58 মিনিট পর্যন্ত থাকবে হচ্ছে বিশাখা নক্ষত্রে, তারপরে চলে আসবে অনুরাধা নক্ষত্রে। অর্থাৎ রাশি হয়ে গেল কিন্তু বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশিতে আজকে চন্দ্রমাকে নিয়ে চারটি গ্রহের অবস্থান। তো যাই হোক, চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে। এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় বক্রি হয়ে রয়েছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে কর্কট রাশিতে। সিংহ রাশিতে অবস্থান করছে কেতু পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। আর এদিকে হচ্ছে শুক্র অবস্থান করছে বিশাখা নক্ষত্রে তুলা রাশিতে, নিজের রাশিতে অবস্থান করছে। বৃশ্চিক রাশিতে অবস্থান করছে হচ্ছে চন্দ্রমা অনুরাধা নক্ষত্র, সূর্য অনুরাধা নক্ষত্র, তারপরে বুধ অনুরাধা নক্ষত্র এবং মঙ্গল অবস্থান করছে কিন্তু আবার জ্যেষ্ঠা নক্ষত্রে, যেটা হচ্ছে বুধের নক্ষত্র। আর রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের একদম প্রথম চরণে। আর শনিদেব অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণে, সেটা হচ্ছে মীন রাশিতে। তো এরকম হচ্ছে গ্রহদের অবস্থান। তো অন্যান্য গ্রহদের সাথে চন্দ্রমারও প্রভাব থাকবে প্রত্যেকটা রাশির উপরে। তো মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত বলবো শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন সমস্ত কিছু। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, যেটা চন্দ্র রাশি এবং গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এবং অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অষ্টম ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র পাচ্ছে 10টা 58 মিনিট পর্যন্ত সকালে বিশাখা, তারপরে তো চলে আসবে অনুরাধা নক্ষত্রে, শনির নক্ষত্রে চন্দ্রমার অবস্থান। আবার অনুরাধা নক্ষত্রে এদিকে অবস্থান করছে সূর্য, তারপরে বুধ, আর রাশির অধিপতি মঙ্গল জ্যেষ্ঠা নক্ষত্রে বুধের নক্ষত্রে, শনি বক্রি অবস্থায় রয়েছে দ্বাদশ ঘরে। তো মেষ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, মানে প্রাণায়াম, যোগব্যায়াম, শরীরচর্চা অবশ্যই করতে হবে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার ব্যাপারটা ভালো দেখাচ্ছে, শিক্ষার দিকটা ভালো দেখাচ্ছে, টেকনিক্যাল লাইনে যারা পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, দাম্পত্য জীবনও ভালো নয়, দাম্পত্য জীবনটাও কিন্তু অতটা ভালো নয়। এবং তার সাথে কর্মজীবনে সংঘর্ষ থাকবে, ভালো সংঘর্ষ থাকবে, চ্যালেঞ্জের মোকাবেলা হবে এবং তাতে এগিয়েও যাবে। বুদ্ধি করে চলতে হবে, সমস্ত কাজ মানে ঠান্ডা মাথায় ধীর মস্তিষ্কে করতে হবে, মুখের কথার থেকে কাগজপত্রে বেশি দাম দিতে হবে। বিশ্বাস করে কোনো সময় চলা চলবে না, কারণ যে নক্ষত্র অনুরাধাতে আসছে চন্দ্রমা, এখানেতে বন্ধুত্বের সংখ্যা চলে আসবে, বন্ধু বান্ধব বেশি হবে, বিদেশ সংক্রান্ত কাজগুলো হবে, কিন্তু বহু বন্ধুর মধ্যে খারাপ বন্ধুও থাকে, তাদের কাছ থেকে দূরে থাকতে হবে মেষ রাশিকে। মেষ রাশির ক্ষেত্রে আজকের দিনের শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে কেশর কালার। আর আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। রাধা গোবিন্দর বিশেষভাবে আরাধনা করবেন। অনুরাধা নক্ষত্রে চন্দ্রমার অবস্থান, অতএব রাধা গোবিন্দর পূজা করা যথেষ্ট ভালো। শ্রীকৃষ্ণের দর্শন করবেন আজকের দিনে। আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন। এছাড়া সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা সপ্তম ঘরে অবস্থান করছে। যে নক্ষত্র পাচ্ছে 10টা 58 মিনিট পর, সেটা কিন্তু অনুরাধা নক্ষত্র। অনুরাধা নক্ষত্রে আবার সূর্য অবস্থান করছে, বুধের অবস্থান এবং মঙ্গল সপ্তম ঘরে অবস্থান করছে জ্যেষ্ঠা নক্ষত্রে। আর বৃষরাশির অধিপতি শুক্র, শুক্র অবস্থান করছে বিশাখা নক্ষত্রে ষষ্ঠ ঘরে। তো বৃষরাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি তাহলে প্রাণায়াম, যোগব্যায়াম, শরীরচর্চা এগুলো কিন্তু করতে হবে, এগুলো প্রয়োজন রয়েছে বৃষরাশির ক্ষেত্রে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। তবে দাম্পত্য জীবন ভালো না, দাম্পত্য জীবনে কিন্তু সমস্যা থাকবে বৃষরাশির, অতএব এদিক থেকে সাবধান। সন্দেহজনক কথাবার্তা বা মানে নিজের কথাকে এগিয়ে রাখার চেষ্টা করলে অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে, এগুলো দেখাচ্ছে। এবং কর্মক্ষেত্রে, কর্ম দিক থেকেও কিন্তু সংঘর্ষপূর্ণ থাকবে এই বৃষরাশির ক্ষেত্রে, সংঘর্ষ থাকছে। তবে বিদেশ সংক্রান্ত কাজের সাথে বা বিদেশে যাদের ব্যবসা বাণিজ্য রয়েছে সেই জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, সেদিক থেকে কোনো রকম একটা লাভের সংকেত আসা এগুলো দেখাচ্ছে। এবং তার সাথে যোগাযোগ ব্যবস্থাও থাকবে, সরকারি ডকুমেন্টারি কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই জায়গাগুলো ভালো। তবে কারোর মুখের কথাতে বিশ্বাস নয়, বন্ধুবান্ধবের সংখ্যা যথেষ্ট বৃদ্ধি পাবে, বন্ধুবান্ধব থেকে সাবধান। বৃষরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে 3, শুভ রং হচ্ছে সাদা। এবং আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। রাধা গোবিন্দর পূজা করবেন, রাধা গোবিন্দ শ্রীকৃষ্ণের দর্শন করবেন, পিতামাতার আশীর্বাদ দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা ষষ্ঠ ঘরে অবস্থান করছে। ষষ্ঠ ঘর যেটা হচ্ছে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশিতে আবার বুধ অবস্থান করছে। একই নক্ষত্র পড়ে গেছে অনুরাধা নক্ষত্রে। অনুরাধা নক্ষত্রে বুধ, চন্দ্র এবং সূর্য অবস্থান, এবং তার সাথে মঙ্গল অবস্থান করছে জ্যেষ্ঠা নক্ষত্রে। তো যাই হোক, মিথুন রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি তো শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, নিজের খাবার দাবার দিকে, এবং প্রাণায়াম, যোগব্যায়াম, শরীরচর্চা অবশ্যই করতে হবে, তাহলে শরীর যথেষ্ট ফিট থাকবে। আবহাওয়াজনিত অসুখ বিসুখ থেকে সাবধান মিথুন রাশি। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গাটা ভালো, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। তবে দাম্পত্য জীবন অতটা ভালো নয়, দাম্পত্য জীবনটা অতটা ভালো নয়। এবং তার সাথে বলবো যে কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি তাহলে কিন্তু সংঘর্ষ থাকবে, কিন্তু নিজের মুখের কথার দ্বারা কাজ কিন্তু সম্পূর্ণ হবে। অতএব নিজের মুখের কথার দিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে মিথুন রাশিকে। না হওয়া কাজও হবে, শুধু বুদ্ধি করে কথাবার্তা ঠিক করতে হবে। বিদেশ সংক্রান্ত কাজ যথেষ্ট ভালো হবে। যারা কোনো বিদেশি কোম্পানিতে কাজ করছেন বা বড় প্রজেক্টের আশায় রয়েছেন, সেই কাজগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। আজকের দিনে ঋণের দিক থেকে সাবধান, কেউ ঋণ এসে চাইলে ধার দেনার দিক থেকে সাবধান। তবে ঋণ নিয়ে কাজ করা যেতে পারে, কিন্তু যোজনা সম্মত, অর্থাৎ প্ল্যান করে কাজ করতে হবে। আর কেউ এসে চাইলো টাকা পয়সা ধার দেনা চাইলো বা কারোর দায়িত্ব নেওয়া, এগুলো দিক থেকে কিন্তু ফ্যাসাদে পড়তে হবে এই মিথুন রাশিকে। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে আজকের দিনের জন্য বলবো হচ্ছে 2, শুভ রং হচ্ছে কেশর কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। রাধা গোবিন্দর দর্শন করবেন, অন্তত রাধা গোবিন্দর পূজা করবেন, দর্শন করবেন, শ্রীকৃষ্ণের দর্শন করবেন, ভালো অবস্থান। কারণ যে নক্ষত্রটা পাচ্ছে এই নক্ষত্রে কিন্তু রাধামার আবির্ভাব। তো যাই হোক, এই জিনিসটা করবেন। এছাড়া মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, যে কোনো কাজ করতে গেলে পিতামাতার আশীর্বাদ নেবেন। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা রাশির অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করবে এবং যে নক্ষত্র পাচ্ছে 10টা 58 সকাল এরপর থেকে, সেটা কিন্তু অনুরাধা নক্ষত্র, শনির নক্ষত্র, এবং শনির নক্ষত্রে সূর্য বুধ অবস্থান করছে একই ঘরে, তবে মঙ্গল থাকছে জ্যেষ্ঠা নক্ষত্রে। তো কর্কট রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। বিশেষ করে যারা গর্ভবতী মায়েরা, তারা কিন্তু নিজেদের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে খেয়াল রাখবেন এদিক থেকে, এবং সন্তানের শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। এই অনুরাধা নক্ষত্র শনির নক্ষত্র, চন্দ্রমা অবস্থান করছে, সূর্য অবস্থান করছে, পিতা পুত্রের নক্ষত্র অবস্থান করছে, আর পিতা পুত্রের সম্পর্কটা কি, যার জন্য কিন্তু এটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে এই কর্কট রাশিকে। তো যাই হোক, শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গা যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গাটা অতটা কিন্তু ভালো নয়। দাম্পত্য জীবনের জায়গাও কিন্তু অতটা ভালো নয় মিথুন রাশির। মিথুন রাশির দাম্পত্য জীবনের জায়গাটাও অতটা ভালো নয়। কর্মক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা নিজের জায়গা ছেড়ে দূরে ব্যবসা বাণিজ্য করছেন, সেই জায়গাগুলোতে যথেষ্ট লাভ হবে, ভালো। ওখান থেকে কোনো একটা লাভ বা অপরচুনিটি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। আজকের দিনে দায়িত্ব থেকে দূরে থাকতে হবে, যে কারোর দায়িত্ব নিয়ে নিলাম সেইগুলো থেকে দূরে থাকতে হবে। এবং ঋণের যে ব্যাপার, ঋণ নিয়ে কাজ করা যেতে পারে, কিন্তু ঋণ দিয়ে নয়। ঋণের জায়গাটা বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে, নিজের কথাবার্তার দিকে লক্ষ্য রাখতে হবে। মুখের কথাতে কাজ নয়, কাগজপত্রে কাজ, এটাও কিন্তু করতে হবে।
আর আলস্য কিন্তু ত্যাগ করে কাজকর্ম করতে হবে এই কর্কট রাশিকে। সবাইকে নিজের মতন ভাবলে হবে না। কর্কট রাশি সবাইকে কিন্তু মায়া মমতার চোখেই দেখে বেশিরভাগ সময়, অতএব এগুলো দেখার সময় নয় এই যুগে। তো যাই হোক, কর্কট রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে 3, শুভ রং হচ্ছে ক্রিম কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধা গোবিন্দ দর্শন করবেন এবং তার সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা চতুর্থ ঘরে অবস্থান করছে। যে নক্ষত্র পাচ্ছে সেটা কিন্তু অনুরাধা নক্ষত্র পাচ্ছে বেলা 11টা থেকে, এবং এই অনুরাধা নক্ষত্রে সূর্যদেব অবস্থান করছে, তার সাথে বুধ কিন্তু অবস্থান করছে অনুরাধা নক্ষত্রে, আর মঙ্গল কিন্তু থাকছে জ্যেষ্ঠা নক্ষত্রে। চারটি গ্রহের অবস্থান চতুর্থ ঘরে এবং এই চারটি গ্রহের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি একদম দ্বাদশ ঘর থেকে। তো যাই হোক, সিংহ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। আবহাওয়াজনিত অসুখ বিসুখ থেকে সাবধান। বাড়িতে যদি বয়োজ্যেষ্ঠ লোক থাকে তাদের শারীরিক অসুবিধা হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। সেটা হচ্ছে কি অস্থিজনিত সমস্যা, চোখের সমস্যা, ব্যথা, বিষ, বাতের ব্যথা, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে, বা যাদের রয়েছে তারা একটু মানে এগুলো বৃদ্ধি পেয়ে যাবে। এদিক থেকে কিন্তু সাবধান। ট্রিটমেন্ট। শিক্ষার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে বিদেশ সংক্রান্ত শিক্ষা, প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়। প্রেম ভালোবাসার জায়গাটা কিন্তু অতটা ভালো নয়। পিতা মাতার প্রতি সন্তানের যে দায়িত্ব কর্তব্য এগুলো সঠিকভাবে করতে হবে, না তো সম্পর্কে চিড় ধরবে। পিতার সাথে পুত্রের, মাতার সাথে পুত্রের, সন্তানের কিন্তু সম্পর্কে চিড় ধরতে পারে। পিতামাতার উপর বিশেষভাবে খেয়াল রাখতে হবে সিংহ রাশিকে। এছাড়া বন্ধু বান্ধবদের সাথে সম্পর্ক, সেই জায়গাটাও যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু যে কাউকে বিশ্বাস করলেই কিন্তু বিশ্বাসঘাতকতা হওয়ার সম্ভাবনা থাকবে। অতএব নিজের জায়গাটাকে মেনটেন করে চলতে হবে যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন। যে নক্ষত্র পাচ্ছে এই নক্ষত্রটা সঠিক নক্ষত্র না, এবং এটাতে সংঘর্ষ জীবনে নিয়ে চলে আসে, সংঘর্ষ নিয়ে আসে, বিচ্ছেদ নিয়ে চলে আসে। কর্ম আর ভাগ্য নিয়ে সংঘর্ষ থাকবে, তবে সংঘর্ষের মধ্যে সফলতাও থাকবে। বিদেশ সংক্রান্ত কাজগুলোতে বিশেষ উন্নতির যোগ রয়েছে। যারা বিদেশি কোম্পানি টম্পানি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, সংঘর্ষের মধ্যে সফলতা পেয়ে যাবে। সরকারি বেসরকারি ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যারা বড় বড় ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, চ্যালেঞ্জের মোকাবিলা করে সমস্যার সমাধান হবে কিংবা এগিয়ে যাবে। টেন্ডারজনিত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বিশেষ সফলতা পাবে, তবে সংঘর্ষের মাধ্যমে। এই জায়গাগুলো যথেষ্ট ভালো দেখাচ্ছে। যেখানেতে সরকারি কাগজপত্র ব্যবহার হয় সেখানে তো অবশ্যই সরকারি কাগজপত্রকে ব্যবহার করতে হবে, মুখের কথা নয়। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো ভালো হবে।
সিংহ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো 5। শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ দিবেন, রাধা গোবিন্দ দর্শন করবেন, রাধা গোবিন্দ শ্রীকৃষ্ণের দর্শন করবেন আজকের দিনে। যথেষ্ট ভালো দিন। যে কোনো কাজ করতে গেলে পিতামাতার আশীর্বাদ নিয়ে করতে হবে, সংঘর্ষের মধ্যে সফলতা পাওয়া যাবে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা তৃতীয় ঘরে অবস্থান করছে। যে নক্ষত্র পাচ্ছে সেটা শনির নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, বেলা 11টা থেকে। সূর্যদেব অনুরাধাতে থাকছে, জ্যেষ্ঠাতে থাকছে মঙ্গল, আর বুধ থাকছে কিন্তু অনুরাধাতে। আর অনুরাধা নক্ষত্রের অধিপতি শনিদেব সপ্তম ঘরে অবস্থান করে রাশির উপর দৃষ্টি দিচ্ছে। তো রাশির অধিপতিও বকরি, তার সাথে আবার অস্ত, আবার শনিদেবের নক্ষত্র অনুরাধা নক্ষত্রে থাকছে। তো যাই হোক, কন্যা রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের দিকে যদি বলি, খাবার দাবার, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। প্রত্যেকদিনই বলে আসছি, নিজের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আবহাওয়াজনিত অসুখ বিসুখ এগুলো হওয়ার সম্ভাবনা, স্কিন জাতীয় প্রবলেম এগুলো হওয়ার সম্ভাবনা, ব্যথা বিষ এগুলো কিন্তু হওয়ার, মানে যারা ভুগছেন তাদের বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে এই দিক থেকে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে অনুরাধা মানে কন্যা রাশি। শিক্ষার জায়গাটা ভালো দেখাচ্ছে, প্রাথমিক উচ্চ দুটি ক্ষেত্রে দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা অতটাই ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গা ভালো নয়। দাম্পত্য জীবন কন্যা রাশির ভালো নয়। দাম্পত্য জীবনে কিছুটা হলেও ডিস্টেন্স তৈরি হবে যদি কথাবার্তা ঠিক না থাকে। এবং আজকের দিনে পিতা মাতা দিকেও সন্তানের বিশেষভাবে খেয়াল রাখা উচিত। পিতা মাতার সাথেও কিন্তু ডিস্টেন্স তৈরি হতে পারে নিজের কথাবার্তা বা ভুল বুঝাবুঝির জন্য। এদিক থেকে সাবধান এই কন্যা রাশি। কন্যা রাশি যদি কর্মভাগ্য বলি তাহলে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা উচ্চ আধিকারিক, কোনো বড় বড় অফিসার লেভেলে কাজকর্ম করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। তো এই জায়গাগুলো যথেষ্ট ভালো হচ্ছে। বিদেশি সম্পর্কিত কাজগুলো ভালো হবে। সরকারি ডকুমেন্টেন্সি কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো কিন্তু যথেষ্ট ভালো হবে এই সময়কালে কন্যা রাশির। তো যাই হোক, কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো 6। শুভ রং হচ্ছে কেশর কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা আজকে দ্বিতীয় ঘরে অবস্থান করবে। রাশির উপর তো শুক্র অবস্থান করছে বিশাখা নক্ষত্রে, মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজ্য দেবগুরু বৃহস্পতি কেন্দ্রের অবস্থান যথেষ্ট ভালো অবস্থান। শনির উপর দেবগুরু বৃহস্পতি দৃষ্টি থাকছে। তবে যে নক্ষত্রটা চন্দ্রমা পাচ্ছে দ্বিতীয় ঘরে, এই দ্বিতীয় ঘরে কিন্তু সূর্যও কিন্তু সেই নক্ষত্র পাচ্ছে, অনুরাধা নক্ষত্র, এবং তার সাথে বুধও কিন্তু অনুরাধা নক্ষত্রে থাকছে। তবে মঙ্গল জ্যেষ্ঠা নক্ষত্র থাকছে। তো তুলা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে। খাবার দাবারের দিক থেকে কিন্তু তুলা রাশি সাবধান, যা পেলাম তাই খেলাম তাই করলে কিন্তু চলবে না, অসুবিধায় পড়তে হবে।
এবং যারা মানে ব্যথা বিষ যন্ত্রণায় ভুগছেন এগুলো কিন্তু দিক থেকে সাবধান, এগুলো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে তুলা রাশির। তুলা রাশির ক্ষেত্রে যদি শিক্ষার জায়গা বলি তাহলে উচ্চ শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়। বন্ধু বান্ধবদের সাথে একটা বিচ্ছেদের মতন সম্পর্ক উঠে আসতে পারে, আত্মীয় স্বজনদের সাথে কিন্তু একটা বিচ্ছেদের মতন সম্পর্ক উঠে আসতে পারে যদি কথাবার্তা না ঠিক থাকে। কারণ যে নক্ষত্র পাচ্ছে এখানটাতে ডিস্টেন্স জিনিসটা বেশি তৈরি করে দেয়। দাম্পত্য জীবনেও কিন্তু সম্পর্ক ভালো থাকবে দাম্পত্য জীবনে, কিন্তু বাইরের লোকের কথাবার্তা শুনে নিয়ে এসে যদি বাড়িতে গন্ডগোল অশান্তি করে তাহলে কিন্তু করার কিছু নেই। এদিক থেকে সম্পর্ক মানে ডিস্টারবেন্স থাকবে। আর কর্মভাগ্য যদি বলি, বিদেশ সংক্রান্ত কাজগুলো দেখার মতন হবে তুলা রাশির, বিদেশ সংক্রান্ত কাজ। তবে আজকের দিনে ঋণ নিয়ে কাজ করা যেতে পারে, কিন্তু ঋণ দিয়ে নয়, এটা কিন্তু বুঝতে হবে তুলা রাশিকে। যারা ঋণের চেষ্টা করছেন তাদের কাজগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। তবে আজকের দিনে আবার কারোর দায়িত্ব নেওয়া যাবে না। বন্ধু বান্ধব এসে টাকা পয়সা ধার ছিল দিয়ে দিলাম, তাহলে কিন্তু মানে জুতা চেঞ্জ হয়ে যাবে, টাকা পয়সা রিটার্ন হওয়া মুশকিল হবে। কাগজপত্র যেখানটাতে ব্যবহার চলছে সেখানে তো অবশ্যই ব্যবহার করতে হবে। তুলা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো 3। শুভ রং হচ্ছে পিঙ্ক কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। রাধা গোবিন্দর দর্শন করবেন, শ্রীকৃষ্ণের দর্শন করবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাশির উপরই চারটি গ্রহের অবস্থান, চন্দ্রমা, বুধ, সূর্য, মঙ্গল, প্রত্যেকটি গ্রহই। এবার যে নক্ষত্র পাচ্ছে, চন্দ্রমা অনুরাধা নক্ষত্র পেয়ে গেছে, সূর্য অনুরাধা, তার সাথে বুধ অনুরাধা এবং তার সাথে মঙ্গল হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র, বুধের নক্ষত্র পেয়ে গেছে। তো যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি তাহলে অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে বৃশ্চিক রাশিকে। শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রেম ভালোবাসার জন্য মোটেও ভালো না, দাম্পত্য জীবন ভালো না। তবে দাম্পত্য জীবনে যারা বিবাহ বিচ্ছেদ এরকম কোনো পরিস্থিতিতে রয়েছেন তাদের জন্য একটা সমাধানের পথ থাকবে, সমাধান হবে। বা যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন তাদের দিক থেকে কোনো একটা সংবাদ আসতে পারে। কর্মভাগ্যের জীবনে সংঘর্ষ থাকছে, সংঘর্ষের মধ্যে সফলতা। জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। তবে হিসাব করে চলতে হবে বৃশ্চিক রাশিকে, মাথা ঠান্ডা করে বৃশ্চিক রাশিকে চলতে হবে, হিসাব করে চলতে হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবে 1। শুভ রং হচ্ছে পিঙ্ক কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা 10টা 58 পর থেকে অবস্থান করবে দ্বাদশ ঘরে, সেটা হচ্ছে বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশিতে একসাথে চারটি গ্রহের অবস্থান, সূর্য অনুরাধা, চন্দ্রমা অনুরাধা, বুধ অনুরাধা, মঙ্গল জ্যেষ্ঠা। আর এই গ্রহের উপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, দেবগুরু বৃহস্পতি আবার অষ্টম ঘরে অবস্থান করছে।
তো ধনুরাশির ক্ষেত্রে যদি মানে শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তাহলে শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়া এগুলোর দিক থেকে খেয়াল রাখতে হবে। এবং তার সাথে যদি শিক্ষা নিয়ে বলি, শিক্ষার জায়গাটা বিদেশ সংক্রান্ত, মানে যারা বিদেশে পড়ার ইচ্ছা ভাবনা রয়েছে যাদের, তাদের দিক থেকে কিন্তু ভালো, উচ্চশিক্ষার জায়গাটা ভালো দেখাচ্ছে ধনুরাশির। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, বন্ধু বান্ধবদের মধ্যে একটা বিচ্ছেদ হয়ে যাওয়া বা দূরে চলে যাওয়া এগুলো বোঝাচ্ছে। পিতামাতার কাছ থেকেও কিন্তু সম্পর্কের অতটা ভালো অবস্থান থাকছে না আজকের দিনে, অতএব এদিক থেকে বিশেষভাবে সাবধান ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে যদি দাম্পত্য জীবনের কথাটা বলি, দাম্পত্য জীবনেও কিন্তু একটা পরিবেশ অতটা ভালো থাকছে না দাম্পত্য জীবনে। দাম্পত্য জীবনে যদি নিজের কথাবার্তা ঠিক জায়গা না থাকে তাহলে অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে ধনুরাশির। ধনুরাশির কর্মভাগ্য নিয়ে যদি বলি, তাহলে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, বিদেশি কাজ এগুলো কাজ ভালো হবে। কমিশন এজেন্টে যারা কাজকর্ম করছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। তবে হিসাব করে চলতে হবে, ব্যয় কিন্তু অত্যধিক হবে, ব্যয়ের হবে আজকের দিনে, অতএব হিসাব মেনটেন করে চলতে হবে। আর দায়িত্ব থেকে দূরে থাকতে হবে, ঋণ নিয়ে কাজ করা যেতে পারে কিন্তু ঋণ দিয়ে নয়, এই জায়গাটাও কিন্তু মাথায় রাখতে হবে ধনুরাশিকে। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে 2। শুভ রং হচ্ছে পিঙ্ক কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা সপ্তমপতি লাভের ঘরে অবস্থান করবে। যে নক্ষত্র পাচ্ছে সেটা শনির নক্ষত্র পাচ্ছে, অনুরাধা নক্ষত্র। সূর্য অনুরাধা নক্ষত্র, বুধ অনুরাধা নক্ষত্র, আর মঙ্গল থাকছে জ্যেষ্ঠাতে লাভের ঘরে। এতগুলো নক্ষত্র, এতগুলো গ্রহ, তারপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। মালব্য নামক পঞ্চ মহাপুরুষ রাজ্য তৈরি হয়েছে শুক্র দ্বারা, আবার এদিকে দেবগুরু বৃহস্পতি দ্বারা হংস মহাপুরুষ রাজ্য, আবার গুরু দ্বারা চন্দ্রমা দৃষ্ট। 10টা 58 পর্যন্ত বিশাখা নক্ষত্রে থাকবে সকাল, তারপর তো অনুরাধাতে চলে আসবে। আর অনুরাধা নক্ষত্রের অধিপতি শনিদেব আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে বক্রী অবস্থায় রয়েছে, অর্থাৎ রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। আর এদিকে দেবগুরু বৃহস্পতি মালব্য বলছি হংস নামক পঞ্চমহাপুরুষ রাজ্য, তার সাথে যায় আবার গজকেশরী যোগেরও প্রভাব তৈরি করে দিয়েছে। তো দিন ভালো। যাই হোক, শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে, কারণ মঙ্গলের দৃষ্টি আবার রাহুর উপরেও থাকছে। নিজের মুখের খাওয়া দাওয়া এগুলোর দিক থেকে খেয়াল রাখতে হবে। আর যদি শিক্ষার জায়গা বলে, শিক্ষার জায়গাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, মানে সম্পর্কের জায়গাটা ভালো না মেষ রাশির ক্ষেত্রে। যে কোনো সম্পর্ক, পিতার সাথে পুত্রর, মাতার সাথে সন্তানের, এই জায়গাগুলো কিন্তু ভালো না। বন্ধু বান্ধব এই জায়গাগুলো কিন্তু ভালো না। হ্যাঁ, তবে কি অনুরাধা নক্ষত্রে বন্ধু বান্ধব সংখ্যাটা ভালো হবে, কিন্তু তো রাহু সূর্যদেব অবস্থান করছে পুত্রের নক্ষত্রে, পিতা অবস্থান করছে, অর্থাৎ বয়োজ্যেষ্ঠ লোকেদের মানে কি হবে যে বেশি জ্ঞান দিতে আসবে, অপমান করে দেবে, এরকম কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। অতএব বয়োজ্যেষ্ঠ লোককে কোনো মানে আজকের দিনে শ্রদ্ধা করা উচিত এবং তাদের সাথে বাকবিতণ্ডা বা অশান্তি গণ্ডগোল থেকে দূরে থাকা উচিত, কিংবা বয়স্ক লোকের অভিশাপ যেন বা বদদুয়া যেন আজকে না মানে নেওয়া উচিত না, এটাও কিন্তু মনে রাখতে হবে। লাভের একাধিক রাস্তা থাকছে কর্মভাগ্যের জীবনে, লাভের একাধিক রাস্তা থাকছে। নিজের মুখের বাণীর দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং শৃঙ্খলাবদ্ধ হয়ে এবং তার সাথে হচ্ছে মানে নিয়ম মেনে কিন্তু কাজ করতে হবে। মোট কথা, কাগজপত্র যেখানটাতে হিসাব রয়েছে সেখানটাতে কাগজপত্রকে গুরুত্ব দিতে হবে মুখের কথার থেকে, এগুলো জায়গা মেনটেন করতে হবে। লাভের একাধিক থাকছে। আর অনুরাধা নক্ষত্র মানেই বিদেশ, তো বিদেশ সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে সফলতা পাবে যে কোনো বিদেশ সংক্রান্ত কাজের দিক থেকে, এই দিক থেকে পাবে। এবং যারা উচ্চ আধিকারিক রয়েছেন তাদের কর্মসূত্রে কিন্তু আবার বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা থাকছে। যারা ব্যবসায়িক মানুষ তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে নিজের মুখের কথাবার্তা এগুলো বোলচাল দিক থেকে মানে ঠিক করে করতে হবে এবং যে কোনো সম্পর্ককে অ্যাভয়েড করতে হবে, সম্পর্ক যেন বিচ্ছেদ না হয়, নিজের মুখের কথাবার্তা ঠিক মতন করে বলতে হবে। মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে 6, শুভ রং হচ্ছে কেশর কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে একদম কর্মের ঘরে, চন্দ্রমার অবস্থান কর্মের ঘরে, ষষ্ঠপতি চন্দ্রমা কর্মের ঘরে অবস্থান এবং দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি থাকছে কর্মের ঘরে। চারটি গ্রহের উপর দৃষ্টি থাকছে দেবগুরু বৃহস্পতি, চন্দ্রমা অনুরাধা নক্ষত্র, বুধ অনুরাধা নক্ষত্র, সূর্য অনুরাধা নক্ষত্র, মঙ্গল আবার জ্যেষ্ঠা নক্ষত্র। আবার অপরদিকে ভাগ্যের ঘরে শুক্র অবস্থান করছে বিশাখা নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আর এই কুম্ভ রাশির অধিপতি শনিদেব অবস্থান করছে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, পূর্বা ভাদ্রপদে বক্রী অবস্থায় রয়েছে। রাশির উপর তো রাহু আর সপ্তম ঘরে কেতু। তো শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে, খাবার দাবার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রেম ভালোবাসার জন্য মোটেও ভালো না, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, সম্পর্কের জায়গাটা ভালো না, পিতামাতার সাথে গণ্ডগোল, অশান্তি বা ডিস্টেন্স হওয়ার সম্ভাবনা থাকবে এই কুম্ভ রাশির, এদিক থেকে সাবধান। মানে যে কোনো সম্পর্ক একটা খুব মানে মানে বিচ্ছেদ আর কি, ডিস্টেন্স তৈরি হয়ে যাওয়া, এগুলো কিন্তু বুঝাচ্ছে। এই জায়গাগুলো মেনটেন করতে হবে, যে কোনো সম্পর্ক, যে কোনো সম্পর্কের জায়গাটা বিশেষভাবে মেনটেন করতে হবে এই কুম্ভ রাশিকে।
কুম্ভ রাশির ক্ষেত্রে যদি কর্ম আর ভাগ্যের কথাটা বলি, তো কর্ম যথেষ্ট ভালো হবে, তবে কি বিদেশ সংক্রান্ত কাজগুলো ভালো হবে। এছাড়া যারা কর্মক্ষেত্রে যারা উচ্চ আধিকারিক তাদের জন্য মানে চ্যালেঞ্জ থাকবে এবং তাতে সফলতাও পাবে, এটাও বোঝাচ্ছে। বন্ধু বান্ধব থেকে সাবধান, বন্ধু বান্ধবদের মুখের কথার থেকে সাবধান। যে কোনো ক্ষেত্রে হিসাব করে চলতে হবে এবং সিস্টেমের মধ্যে চলতে হবে, প্ল্যান করে চলতে হবে, তাহলে সফলতা পাবে, ভাগ্যের সঙ্গও পাবে। শুক্রের অবস্থানটা যথেষ্ট ভালো, ভাগ্যের ঘরে অবস্থান। এবং কর্মক্ষেত্রে যারা কোনো এক্সামের জন্য রেডি হচ্ছেন তাদের জন্য আবার যথেষ্ট ভালো অবস্থান। তো যাই হোক, কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে 9 এবং শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য কেশর কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধা গোবিন্দ দর্শন করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং পিতামাতার আশীর্বাদ নেবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা পঞ্চম ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করবে। 10টা 58 মিনিট থেকে চলে আসবে আবার শনির নক্ষত্র, আর 10টা 58 মিনিটের আগে থাকবে বিশাখা নক্ষত্র, গুরুর নক্ষত্র, আর গুরু দ্বারা দৃষ্ট থাকছে চন্দ্রমা। গুরু তো পঞ্চম ঘরে অবস্থান করছে উচ্চ অবস্থায় বক্রি হয়ে। আর ভাগ্যের ঘরে এই যে চারটি গ্রহ, চন্দ্রমা অনুরাধা, সূর্য অনুরাধা, বুধ অনুরাধা, আবার জ্যেষ্ঠাতে থাকছে হচ্ছে মঙ্গল। তো যাই হোক, যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি তাহলে অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। পেটজনিত সমস্যার প্রবল সম্ভাবনা থাকবে মীন রাশি, অতএব খাওয়া দাওয়ার দিক থেকে বিশেষ সাবধান। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, উচ্চশিক্ষা, টেকনিক্যাল লাইন, সফটওয়্যার জনিত বিদ্যা টিদ্যা এগুলোর দিক থেকে যথেষ্ট ভালো দেখাচ্ছে। যারা উচ্চ আধিকারিক পোস্টের জন্য চেষ্টা করছেন চাকরি বাকরি, সেগুলোর দিক থেকে বিশেষ উন্নতি থাকছে। প্রেম ভালোবাসার জায়গা কিংবা দাম্পত্য কিংবা যে কোনো সম্পর্ক, এদিক থেকে সাবধান হচ্ছে মীন রাশি। এভরি মানে সব জায়গায় তুলে ধরলাম, বিবাহিত, তারপর প্রেম ভালোবাসার জায়গা, সম্পর্কের জায়গাটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। পিতামাতার সাথে সম্পর্ক, পিতার সাথে সম্পর্ক, পিতার সাথে সম্পর্ক নষ্ট করা মানে আজকের দিনে নিজের ভাগ্যকে নিজে নষ্ট করে দেওয়া মীন রাশির, এটাও কিন্তু মনে রাখতে হবে মীন রাশিকে। সূর্য পিতার কারক অষ্টম ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র পাচ্ছে সেটা অনুরাধা নক্ষত্র, শনির নক্ষত্র। শনির সাথে সূর্যের সম্পর্কে কি পিতা পুত্রের সম্পর্ক, ডিস্টেন্স তৈরি হয়ে যায় এই সমস্ত নক্ষত্রের সূর্যের অবস্থানে। সূর্যের যখন শনির নক্ষত্রে, পুত্রের নক্ষত্রে যখন অবস্থান করে তখন কিন্তু সন্তানের সাথে ডিস্টেন্স তৈরি হয়। এই সম্পর্কের জায়গাটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে মীন রাশিকে। কর্মভাগ্যের দিক থেকে সংঘর্ষ থাকবে, কিন্তু সফলতা পাবে, ভাগ্যের সঙ্গ পাবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, কর্মের সঙ্গ মানে ভাগ্যের সঙ্গটা পাবে। তবে কি শৃঙ্খলা সিস্টেমের মধ্যে কাজ করতে হবে, কারোর মুখের কথায় বিশ্বাস নাই এবং কারোর দায়িত্ব নেওয়া যাবে না। ঋণ নিয়ে কাজ করা যেতে পারে, কিন্তু যারা ঋণের চেষ্টা করছেন তাদের ঋণ হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে, কিন্তু কাউকে যদি ঋণ দিয়ে দেয় তাহলে কিন্তু মানে জুতা চেঞ্জ হয়ে যাবে, কিন্তু ঋণের টাকা ফেরত দেওয়া মুশকিল হবে আজকের দিনে। অতএব সাবধান। যারা মানে ইন্টারেস্ট অনেকে ব্যবসা করে বা কমিশনে ব্যবসা করে তাদের দিক থেকে বিশেষভাবে সাবধান। সরকারি কাগজপত্রের যথেষ্ট ভালো হবে কাজকর্ম, বিদেশ সংক্রান্ত কাজ, যারা ভ্রমণ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে 3।
শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য হলুদ কালার। আজকে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধা গোবিন্দ দর্শন করবেন, ভুলে আবার বিশেষ অভিষেক, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, পিতামাতার আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। আপনারা সবাই ভালো থাকেন। আমাদের এই চ্যানেল ASTRO SM বাংলাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রত্যেক দিন আমরা এই রাশিফলটা আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। আপনাদের একটা সাবস্ক্রাইব করা মানে বিশেষভাবে অনুপ্রাণিত হই। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।